তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় রয়। আমি সৈকতের বাড়িরই ভিডিও করছি। এরা সেকেন্ড পার্টে সেকেন্ড পার্টে ওর ওড়াই পায়রাগুলো দেখাচ্ছি, তার মধ্যেও কিছু টানা কাটা পায়রাও রয়েছে। তো দেখুন পায়রা, আমি একটা এই পায়রা দেখাচ্ছি। দেখুন এই পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আমি দেখলাম। এই দেখুন পায়রাটা, এটা সৈকত কি পায়রা?
এটা দাসু, দাসু ম্যাড্রাস।
এটা এর বাবা মা ছিল তোর কাছে?
এর বাবা মা সব আমার কাছেই।
আচ্ছা আচ্ছা, এখন আছে নাকি না?
না না, বয়স হয়ে গেছে ওর।
আচ্ছা, ভালো ভালো ওড়ে না? খুব খুব ওড়ে, খুব ভালো পায়রা।
হ্যাঁ, দারুণ রেজাল্ট।
আচ্ছা, এটা কিছু এ নিয়ে এসছে, মালবাহী পায়রাও নিয়ে এসছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মালবাহী পায়রা, কেউ লাল ফুলের তো, খুব ভালো পায়রা। ফেদার দেখুন, এটা কি পিলাঙ্কা জমের পায়রা তো?
এটা পিলাঙ্গা চোখেরই পায়রা, ফুলশিরা পায়রা।
ফুলছিলাম, সুন্দর পায়রাটা বেশ। ফেদার বাবা, ফেদার পাঞ্জা পায়রা ঘুরিয়ে দেখা, এরকম পায়রাগুলো দেখুন। এটা নরের সেট আপ তাই তো?
হ্যাঁ, এটা নরের সেট।
এটা আরেকটা পায়রা দেখুন, চোখের লাইনের পায়রা দেখুন আপনি, চোখের লাইনের পায়রা,
বেশিরভাগই আমরাই করি এগুলো, পুরোনো পায়রা।
চোখের পায়রা তো। এটা তুই কালেকশন করেছিস তো? এর মাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর মাদা সেট আছে।
এর এগুলো কি উড়া উড়ানোর জন্য নাকি?
না না, এই পায়রা নতুন নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা,
এখানে কয়েকটা আছে, ধাড়ি নর আছে কয়েকটা, এগুলো সিঙ্গেল রাখা আছে এখন।
দাঁড়িয়ে না আছে। আচ্ছা আচ্ছা, বাপরে,
এটা অনেক পুরোনো একটা ধাড়ি নর।
অনেক পুরনো দাঁড়িয়ে
হ্যাঁ, অনেক পুরোনো, আট বছর আছে আমার বাড়িতে।
বাপরে দাদা, চওড়া অনেক। পাঞ্জা এর বাচ্চা তো ঘুরে ঘুরে পড়েছে করতে না, ওরে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খুব ওড়ে, খুব ওড়ে।
মালবাহী, এটা মালবাহী তো? এগুলো কি ওড়ানোর জন্য এনেছে নাকি না ধানি পায়রা?
হ্যাঁ, এটা মাল। হ্যাঁ, এগুলো ওড়ানো হবে।
এটা পাট্টা পায়রা নাকি?
এগুলো সব পাট্টা পায়রা মালবাহী।
দেখুন এটা মাদির সেট আপটা দেখুন, এটা মাদার সেট আপ। এখানে কিছু পায়রা ওড়ে। এটা মালবাহী মাদি দেখাচ্ছি আপনাকে, এরকম মাদি, মালবাহী মাদি দেখুন। এটা কি ওড়ানোর জন্য এনেছেন নাকি?
এটাও ওড়ানোর জন্য।
আরেকটা আমার পছন্দের পায়রা দেখেন, মাদ্রাস পায়রা দেখাচ্ছি দেখুন। এটা কি ওই নটটারই ভাই নাকি?
এটা এটা বোন দাসু।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই ওই নটটার বাচ্চা?
কোনটা? এটা ওরই জেনারেশন, পুরোপুরি ডিরেক্ট বাচ্চা না।
আরেকটা একটু অন্য টাইপের পায়রা দেখলাম, দেখুন।
তো তো এটা হচ্ছে মাদির সেট আপটা, আপনাদের কিরকম লাগলো দেখুন পায়রাটা। আমরা এখান থেকে কিছু পায়রা উড়িয়ে দেখাবো আপনাদেরকে। তো একটা বাচ্চা দেখাচ্ছি,
না, নতুন বাচ্চা।
এটা মা আগে দেখুন পায়রাগুলো ছাড়ছে ও। দেখুন পায়রা উড়ে গেল, এই দেখুন পায়রা উড়ে গেল। তো সৈকতের পায়রা মোটামুটি জুটে এসে গেছে, একটা পায়রা একটু নিচের তো রয়েছে। তো আমি ভিডিওটা এখানেই স্টপ করছি। তো আপনাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্টস বক্সে জানাবেন, সৈকতের ভিডিও। ধন্যবাদ।